আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের ছোটখাটো একটা বিনোদন তালিকার দ্বিতীয় পর্বে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। সবাই কেমন আছেন? এখানে অনেক মজাদার খাবার।
এখানে বোনের বাসা আছে, বোনের বাসা।
ভাই, আপনাদের এখানে আইটেমগুলি কি কি নাম?
এখানে চিকেন তান্দুরি আছে।
কত করে?
150 টাকা পার পিস।
এটা
চিকেন বনলেস আছে 200 টাকা স্টিক।
জি।
উইংস আছে 200 টাকা। বটি কাবাব আছে 200 টাকা। বিফ খিরি কাবাব আছে 200 টাকা। বিফ শিক কাবাব আছে 220 টাকা। চিকেন জুচি কাবাব আছে 200 টাকা। চিকেন রেশমি কাবাব আছে 200 টাকা।
এই
এখানে বারবিকিউ চাপ আছে, এটা হলো 180 টাকা পার পিস। এখানে আছে মাসালা চিকেন চাপ 180 টাকা। ওখানে হাঁসের মাংস আছে, রুমাল রুটি আছে, লুচি আছে।
হাঁসের মাংস দেখা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। হ্যাঁ, হাঁসের মাংসটা দেখ, একটু লাল দিয়ে দেবো।
রুচি কত করে আপনাদের এখানে?
25 টাকা করে, আলু পরোটা 50 টাকা,
রুমালি 25 টাকা, এই
হাঁসের মাংস কত করে?
250 টাকা। গরু 250, কালোটা।
এটা কি কালো বোনা?
এটা কালোটা। আর এটা বট।
বট কত করে?
বট 200 টাকা।
আপনাদের এখানে রুটি কত করে?
রুটি রুটি আপনার 25 টাকা।
রুটি
আর লুচিটা 25 টাকা, আলু পরোটা 50 টাকা।
পার পিস? আর রুটি কি পার পিস 25 টাকা করে?
জি।
আর রুচিও পার পিস?
হুম। আবার নান আছে 40, বাটার নান।
খুব সুন্দর রেস্টুরেন্ট, এখানে ম্যানেজমেন্ট খুব ভালো। আপনাদের ফ্যামিলি নিয়ে আসলে এখানে নিরাপত্তা আছে। এই যে দেখুন বসার জায়গাটা খুব সুন্দর। এই তো বাচ্চাদের খেলার জায়গা আছে। এই যে এখানে সুন্দর প্লেস, খুব সুন্দর। এখানে নিরাপত্তা আছে, বাচ্চারা দোল খেলতে পারবে, দোল খেতে পারবে। এখানে ফ্যামিলি নিয়ে আসা একটু নিরাপদ মনে করি। আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বসে খেয়ে খাওয়া দাওয়া করতে পারেন। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আর নীলা মার্কেট পূর্বাঞ্চল।
আমি আবার ট্রাই চেষ্টা করবো আপনাদেরকে দ্বিতীয় পর্বে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, বিনোদন দেওয়ার জন্য।